কিরে, তুই মোবাইল ভাঙ্গে দিবি নাকি? কি করছিস? কি টিপিচ্ছিস এত জোরে?
Hamster Kombat করছি, Hamster Kombat.
ওটা আবার কি?
কেন তুই জানিস না? কোন যুগে আছিস তুই?
কি জানবো?
এমনিতে বেশি দিন নাই, তুই এখন যা এখান থেকে, আমার এখন কয়েন বাড়াতে হবে। ভাগ এখান থেকে, ভাগ যা।
কিরে, তুই কি করেছিস? হাত দিয়ে মোবাইল টিপিচ্ছিস, আবার পা দিয়েও?
হ্যাঁ, তুই এসছিস? কত যেন টাকা পাস তুই আমার কাছে?
দু হাজার টাকা ধার নিছিলি, ওটাই পাই।
মাত্র দু হাজার টাকা? আমি তো ভাবলাম দুই তিন লাখ টাকা পাস মনে হয়। ঠিক আছে, ছাব্বিশ তারিখে দেখা করিস।
ছাব্বিশ তারিখে? ছাব্বিশ তারিখে কি আছে রে?
কেন তুই জানিস না?
কি
হ্যাঁ, ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে আমি বড় লোক হয়ে যাবো।
বড় লোক হয়ে যাবি কিভাবে?
আরে Hamster Kombat ছাব্বিশ তারিখে টাকা দিবে।
Hamster Kombat কি? আমি তো সেটাই জানি না।
Hamster Kombat কি সেটাই তুই জানিস না? তোর তো সমাজেই থাকা উচিত না। তুই যা যা, আমার সঙ্গে মিশিস না। Hamster Kombat কি সেটাই জানিস না? যা ভাগ এখান থেকে।
আমি সমাজেই থাকতে পারবো না, এটা কোনো কথা হলো? রাস্তা দিয়ে যাচ্ছেন, মোবাইল টিপিচ্ছেন, দেখে চলতে পারেন না?
আরে দাদা, এই যে Hamster করছি।
Hamster? সবাই কি এখন হ্যামস্টারই করে নাকি?
হ্যাঁ, আপনার লেভেল কত? মাস্টার, গ্র্যান্ড মাস্টার না লর্ড?
হ্যাঁ,
আজকে ডেলি কম্বো করছেন তো? পিপিএইচ কত?
পিপিএইচ? পিপিএইচ মানে?
পিপিএইচ মানে জানেন না? Profit per hour. কি কতগুলো আছে?
লর্ড, ডেলি কম্বো কি গ্র্যান্ডমাস্টার, আমি তো Hamster করি না।
কি বলছেন আপনি Hamster Kombat করেন না? আপনি এই সমাজে আছেন কেন? আপনার টাকা পয়সার দরকার নাই?
দরকার তো আছে টাকা পয়সার।
তাহলে আপনি Hamster করেন না কেন? গরিব হয়ে মরতে চান নাকি?
না মানে আমি তো Hamster সম্পর্কে কিছুই জানি না, মানে কি বলবো।
কি ব্যাপার দাদা, এত চেঁচামেচি করছেন কেন?
আরে দাদা, Hamster করে না এই চ্যাংরা, সমাজে থাকার যোগ্যতা আছে বলেন?
সত্যি আপনি Hamster করেন না?
না,
হাই বাপ, আপনার কি টাকা পয়সার দরকার নাই? আপনি কি এভাবে গরিব হয়ে মরতে চান?
মেলা বড় লোক মনে হয়, না হলে দু তিন লাখ টাকার ব্যাপার কেউ ছাড়ে?
দুই তিন লাখ টাকা পাওয়া যাবে?
দুই নাম্বারই ব্যবসা করে হয়তো বা, নয়তো Hamster করবে না।
দুই তিন লাখ টাকা পাওয়া যাবে নাকি?
তো আপনার কি মনে হচ্ছে আমরা কি এমনি করছি? কম না আরো বেশিই পাবেন, শুধু ছাব্বিশ তারিখের অপেক্ষা।
আমাকেও দেন, আমাকেও দেন, আমি এখন করলে পাবো?
এখন করলে পাঁচ ছ দিনের টাইম আছে তো, পঞ্চাশ হাজার টাকা পাতে পারেন।
এই তাহলে কি করতে হবে, আমাকে একটু করে দেন।
তাহলে আমি শেয়ার করে দিচ্ছি।
কি তুই শেয়ার করে দিবি? আমার সাথে ধাক্কা লাগলো আর তুই কোথা থেকে বাল আশা করছিস শেয়ার করে দিবি?
আরে দাদা, আমার তিনটা শেয়ার কমপ্লিট করতে তো, একজনকে দিয়ে দিই।
কি তোর তিনটা শেয়ার কমপ্লিট করতে হবে, আমার দশটা শেয়ার কমপ্লিট করতে হবে।
আরে দাদা আমি শেয়ার করে দিচ্ছি।
এ কি তুই শেয়ার করে দিবি মানে ফালতু কথা?
আরে আমি শেয়ার করে দিই, তিনটা শেয়ারই লাগবে আমার।
না না, ওল্লা সিনি নাই, দেখি খোল খোল খোল।
আর আমার একটা
না না খোল সবাই, বাইন্যান্স খোল, বাইন্যান্স। এবার আমরা সবাই বড় লোক হয়ে যাবো।
কই রে, মাত্র দুশো টাকা দেখাচ্ছে।
দুশো টাকা দেয় নাকি? মিনিমাম তো দু তিন লাখ টাকা পাবি। দাঁড়া আমারটা দেখি।
দেড়শো টাকা?
তোরা যে বললি পঞ্চাশ হাজার টাকা দিবে, তো দশ টাকা দিছে কেন আমাকে?
আমরা তো ভাবতেই পারিনি এত কম দিবে।
কি ভাবতে পারিসনি? তোদের জন্য আমি সারা দিন রাত এক করে Hamster নিয়ে পড়ে থাকলাম, তোরাই বললি পঞ্চাশ হাজার টাকা মিনিমাম পাবোই। দেখ সাত দিন ধরে ঘুমাইনি, চোখের নিচে কালি পড়ে গেছে। সব সময় হাঁটতে মুততে শুতে সব সময় Hamster নিয়ে পড়ে থাকতাম, আর এখন মাত্র দশ টাকা, এটা কোনো কথা হলো?
এরকমই।
কি এরকমই? আমি এতদিন ধরে Hamster ম্যামস্টার করলাম, এখন টাকা নাই, মানে এটা কোনো কথা হলো? হ্যাঁ, সারা দিন সারা রাত আমি কি করলাম, তাহলে টাকা কোথায় পাবো আমি? হ্যাঁ কোটিপতি, টাকা কোথায় পাবো? কি দাদা আপনার প্রফিট পার আওয়ার কত? হ্যাঁ হ্যাঁ একশো টাকার বেশি কি হয়েছে তো? হ্যাঁ
রাস্তায় শালা এত Hamster পাগল বেড়ে গেছে, উৎপাত খুব বেড়ে গেছে ওদের। যা বাড়ি যা।
কই দাদা profit per hour grand master lord lord হয়নি, একশোটা কি হয়নি? হ্যাঁ দাদা কই বললেন না তো?